ব্যারিস্টার কামালের নির্দেশনায় শাহরাস্তি পৌরসভায় ধানের শীষের পক্ষে ভোট চেয়ে ঘরে ঘরে ৩১ দফা লিফলেট বিতরণ। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Chandpur ৫ Hajiganj Shahrasti আসন থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের নির্দেশনায় গতকাল শাহরাস্তি পৌর যুবদলের সদস্য সচিব আব্দুল কাইয়ুম রিপনের নেতৃত্বে অসংখ্য বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে শাহরাস্তি পৌরসভার ১ নং ওয়ার্ড কাজির কামতা উপলতা সহ ওই ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে সাধারণ জনগণের মাঝে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট তুলে দেন। এ সময় বিএনপির নেতাকর্মীরা মিছিল ও স্লোগানে স্লোগানে বলেন, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
শাহরাস্তির মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার কামাল ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ক্লিন ইমেজের প্রার্থী কামাল ভাই, আমরা সবাই তাকে চাই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।